নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠার কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করছি, লাল শাক দিয়ে তরকারি। চলুন দেখে নিই কিভাবে বানাই। এখানে আমি লাল শাকটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি শিম, শিমগুলোকে এরকম লম্বা লম্বা করে একটা শিমকে আমি দুটো টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি কুমড়ো, এরকম চৌকো করে কেটে, আর এখানে নিয়েছি আলু, বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি। আর এখানে চারটে কাঁচা লঙ্কা, আর এখানে চার কোয়া রসুন নিয়েছি, ওটাকে থেতো করে নিয়েছি। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দুটো শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে যে রসুনটা থেতো করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। রসুন আর শুকনো লঙ্কাটা আমি ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে যে আমি টমেটোটা কেটে রেখে দিয়েছিলাম, টুকরো করে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো কড়াইতে। টমেটোটাও আমি ভেজে নেব। কুমড়ো, শিম আর আলুটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এই সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো কড়াইতে। চেরা কাঁচা লঙ্কাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। সবজিটা আমি ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার ভালো করে সবজিটাকে মশলার সাথে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আর মশলার সাথেও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি এবার শাকগুলো দিয়ে দেবো, লাল শাকটা। লাল শাক যদি এইভাবে আপনারা তরকারি করে খান তাহলে দারুণ লাগে, অসাধারণ একদম। এর টেস্ট একেবারে অন্যরকম, আপনি না খেলে বুঝতে পারবেন না। এর জন্য একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এবার শাকটা ভালো করে নাড়িয়ে নেব। শাকটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু ঢেকে দেবো, কেন এখানে আলু, শিম আর কুমড়ো আছে, সেটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি দু তিন মিনিট আমি ঢেকে রাখবো। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব।
আলুটা ভালো সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো শিম সবই সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার ভালোভাবে নাড়িয়ে নেব ধনে পাতা কুচি দেওয়ার পর। যেহেতু এটা শাকের তরকারি তার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো আসবে। আপনারা যদি চান চিনিটাকে স্কিপ করতে পারেন। আমার লাল শাকের রেসিপি একেবারে রেডি। আমার লাল শাকের তরকারি একেবারে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমাদের লাল শাকের রেসিপি একেবারে রেডি।
আজকে যদি আমাদের এই লাল শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে এইভাবে একদিন বানিয়ে খাবেন।